Qutub Minar কি আদতেই এক ইসলামিক ইমারত? কিন্তু যদি বলি এই kutub minar একটা সময় লোকের মুখে প্রচলিত ছিল বিষ্ণু স্তম্ভ নামে, যদি বলি এই kutub minar আসলে সান টাওয়ার, যা বানিয়েছিলেন রাজা বিক্রমাদিত্য, কি অবাক হচ্ছেন? হ্যাঁ, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ex regional director Dharamvir Sharma এমনটাই দাবি করেছেন। আদিকথার আজকের পর্বে আমরা আপনাকে জানাবো kutub minar সম্পর্কে এমন কিছু তথ্য যা নিয়ে আজও ঘনিয়ে ওঠে রহস্য, জোরালো হয় বিতর্ক। আমাদের আদিকথার পর্বগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইট দিয়ে তৈরি পৃথিবীর অন্যতম এই স্তম্ভ kutub minar ভারতের প্রথম মুসলিম শাসক কুতুবুদ্দিন আইবকের আদেশে এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে kutub minar নির্মাণের কাজ শুরু হয়। তবে পরবর্তীতে তেরোশো ছিয়াশি সালে মিনারের ওপরের তলাগুলোর কাজ সম্পূর্ণ করেন ফিরোজ শাহ তুগলক। দিল্লির বুকে ইসলামী শাসনের সাক্ষী হয়ে বছরের পর বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে kutub minar. তবে এএসআই এর এক্স ডিরেক্টর ধরমবীর শর্মা দাবি করেছেন এই kutub minar আসলে এক সান টাওয়ার এবং kutub minar বানিয়েছেন স্বয়ং রাজা বিক্রমাদিত্য। আর এই মিনারের সাথে কোনো ধর্মেরই কোনো যোগসূত্র নেই। এই মিনারের প্রবেশদ্বার উত্তরমুখী, যাতে করে নাকি এখান থেকে রাতের আকাশের ধ্রুবতারা চোখে পড়ে। আর এই টাওয়ার পঁচিশ ইঞ্চি ঝুঁকে থাকার কারণে একুশে জুন সূর্যের বিশেষ অবস্থানের দরুন মিনারের একটি নির্দিষ্ট স্থানে দু ঘন্টা ছায়া পড়ে না। যদিও বহু ইতিহাসবিদরাই মনে করেন সূচনা লগ্নে kutub minar ঝুঁকে ছিল না, কিন্তু পরবর্তীতে মিনারের ওপরের দোতলার কাজ চলাকালীন এবং ভূমিকম্পের কারণে এই kutub minar পঁচিশ ইঞ্চি ঝুঁকে যায়। kutub মিনারের আশেপাশের অঞ্চলেই রয়েছে কুয়াতুল ইসলাম মসজিদ। কথিত আছে এই মসজিদ তৈরি করতে গিয়ে নাকি প্রায় সাতাশটি মন্দির ধ্বংস করা হয়েছিল, যার মধ্যে বেশিরভাগই ছিল জৈন মন্দির। আজও kutub মিনারের গায়ের কারুকার্য থেকে নকশা সবেতেই দেখা পাওয়া যায় অজস্র দেবদেবীর। শোনা যায় আনুমানিক আঠেরোশো একাত্তর সালের দিকে ভারতীয় archaeologist J D Beglar Qutub Minar নিয়ে বেশ আগ্রহী হয়ে পড়েন। তিনি প্রায়শই সেখানে এসে বসে থাকতেন এবং ঘন্টার পর ঘন্টা kutub মিনারের দিকে তাকিয়ে থাকতেন। তার মনে হতো এই মিনার শুধুই মুঘলরা বানাননি, এর পেছনে রয়েছে আরও অন্য কোনো ইতিহাস।
কিন্তু এই সবটা জানার জন্যে কুতুব মিনারে প্রবেশ করে সবটা খুঁটিয়ে দেখা দরকার ছিল। তবে তৎকালীন সময়ে সাধারণ মানুষকে এইসবের অনুমতি দেওয়া হতো না। অগত্যা একদিন কয়েকজন সঙ্গী সাথীকে নিয়ে রাতের অন্ধকারেই বেগলার ঢুকে যান কুতুব মিনারে, আর পরিকল্পনা মতোই শুরু হয় খোদাইয়ের কাজ। আর তাতে করে বেগলার এবং তার সঙ্গী সাথীদের হাতে উঠে আসে এমন কিছু যা দেখে তারা রীতিমতো অবাক হয়ে যায়। কুতুব মিনারের ভেতরে তারা খুঁজে পান বহু প্রাচীন হিন্দু দেবদেবীর মূর্তি, যেগুলোর সংখ্যা নেহাত কম ছিল না। এমনকি উদ্ধার করা হয় মা লক্ষ্মীর মূর্তিও। আর এমতাবস্থায় কুতুব মিনারের ওপর একটা রিপোর্ট তৈরি করেন বেগলার। সেই রিপোর্টে তিনি বলেন, এই kutub minar ভারতের বুকে ইসলামিক সাম্রাজ্যের বহু আগে থেকেই রয়েছে, আর কুতুব মিনারের গায়ে বেশ কিছু কারুকার্য সম্রাট অশোকের সময়কালেরও আগের, অর্থাৎ এই মিনার বলা যেতে পারে গুপ্ত যুগেরও আগের। পাশাপাশি এই রিপোর্টে এও বলা হয়, এই kutub minar hindu mandir থেকেই নাকি ইসলামিক ইমারতে বদলে দেওয়া হয়। বেগলার তার রিপোর্টে এই সকল তথ্যের সঙ্গে প্রমাণও তুলে ধরেন, কিন্তু সেই সময় এই রিপোর্ট জনসমক্ষে আসেনি, বলা ভালো আসতে দেওয়া হয়নি। শোনা যায় হিন্দু বিরোধী মানুষেরা নাকি চাননি কুতুব মিনারের গায়ে খোদাই করা হিন্দু দেবদেবীর সূত্র ধরে এর আসল ইতিহাস উঠে আসুক সামনে। আজও যখন আলোচনার বিষয় হয়ে ওঠে kutub minar, তখনই উপচে পড়ে বিতর্ক, জোরালো হয় মতান্তর। কেউ বলেন kutub minar আসলে hindu mandir, আবার কারো মতে এই মিনার ইসলামিক ইমারত। কেউ আবার প্রশ্ন তোলেন মিনারের স্থাপনকাল নিয়ে। আর সব মিলিয়ে সময় গড়ালেও, বছর পেরোলেও, বিতর্ক চললেও মাথা উঁচু করেই ঠায় দাঁড়িয়ে থাকে ভারতের গর্ব kutub minar.